তো কি খবর মিস্টার ট্রোল বাবার সন্তানেরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাই। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটা, আর এই ভিডিওটা কত সুন্দর ভাই। আর এই ভিডিওটার নিচে যে এত সুন্দর সুন্দর পাবলিকরা কমেন্ট করতে পারে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তাহলে চলো প্রথমে ভিডিওটা দেখি, তারপর এর ফানি কমেন্টগুলো পড়বো।
দরদাম করিস না কচি গাছের আম, ভিতরেতে শাঁস বেশি উপরে যে জাম, আর কালো কালো ছোট ছোট আছে কটা জাম। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কেলিবি আমার পাকা পাকায়া, কেলিবি আমার পাকা পাকায়া।
আসিফ অফিসিয়াল কমেন্ট করেছে, বলছি দিদি কেজি কত? দিবাশিস দত্ত কমেন্ট করেছে, আহারে নিজে টিপলে হবে, পাবলিককে একটু চান্স দিতে হবে। সাইরি কমেন্ট করেছে, তোমার আম তো ঝুলে গেছে। এম কে অজয় কমেন্ট করেছে, মনে হচ্ছিল ভিডিওটা করার সময় দিদির গুদের রস বের হচ্ছিল। বিশ্বজিৎ কুমার বিশ্বাস কমেন্ট করেছে, দিদি আমি তোমার কালো কালো পাকা জাম চুষে চুষে খাবো, তুমি দেবে তো খেতে? তাপস দেব কমেন্ট করেছে, ওটা তো জাম না, ওটা তো জাম্বুরা। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের সবথেকে কোন কমেন্টটি ফানি লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
কেলিবি আমার পাকা পাকায়া।